সবাই যন্ত্রণার মধ্যে আছে স্যার।
কি অসহায় জন?
স্যার চব্বিশ ঘন্টা ডিউটি করতে হয় স্যার। স্যার এখানে আমাদের পদটা হলো দপ্তরি কাম প্রহরী। এই প্রহরীটাকে স্যার তারা নৈশ প্রহরী হিসেবে আমাদেরকে বাধ্য করা দিচ্ছে ডিউটি করার জন্য স্যার। এই জন্য এটা স্যার।
এখানেও তো তাই বলে দিছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরি কাম প্রহরী পদে আউটসোর্সিং এর মাধ্যমে জনবল নিয়োগ নীতিমালা দুই হাজার বারোটা বাতিল করে দিছে।
জি
তারপরে বলছে যে এই ব্যাপারে বিধিমালা এবং প্রবিধানমালা, রুলস অ্যান্ড রেগুলেশন, বিধিমালা ও প্রবিধানমালা প্রণয়ন করতে বলছে। কি ব্যাপারে? দপ্তরি and or night guard.
G sir,
এখানে তো নাইট গার্ডই বলছে।
দুইটা আলাদা পদ তৈরি করার কথা বলছেন স্যার।
এতদিন আপনাদের উকিল কে ছিল?
স্যার এটা ফাইলিং লয়ার, এখন বর্তমানে আ- আলী আজম স্যার ফাইলিং লয়ার।
Ali Azam sir filing মানে কি?